তো গাইস, এই আমার সেই ভাইরাল।
গাইস দেখেন আমরা কিভাবে মোমো এখানে চুলায় দিচ্ছি।
এটা হালা।
গাইস এই দেখো আমাদের সেকেন্ড সেকেন্ড হাড়ির মোমো এটা।
Hello everyone, Assalamu alaikum. This is Bithi Hossain. Welcome back to my another video. তো গাইস আজকে আমরা বানাবো মোমো মোমো মোমো। আমাদের সবার পছন্দ, আপনাদের পছন্দ মোমো বানা বানাবো আজকে নিজের হাতে, তাও আমি না, আমার আম্মু। তো আজকে অনেক স্পেশাল একটা মোমো বানাবো, সেটা তোমাদের সাথে শেয়ার করবো। তো তোমরা বেশি বেশি করে লাইক এন্ড শেয়ার করে ফেলো। তোমরা এই রেসিপি দেখার জন্য কে কে অপেক্ষা করছো অবশ্যই কমেন্ট বক্সে বলো। তো গাইস এখন তোমাদেরকে মূল রেসিপিতে নিয়ে চলে যাবো।
দেহ তাতে সমস্যা নেই। আমি তো এখানে মুরগিটা আগে বেলান্ডার করে রাখছি।
ভালো, নালে যখন ই হবে চুলায় যায় তখন বেশি শক্ত হয়ে যাবে।
আর এখন এই নরমটা একটু শক্ত।
গাইস এখানে হচ্ছে এই দেখো একটা
আমাদের কাটার মতন কিছু পাই নাই, তার জন্য এটাই দেখলাম একটু বড়।
গাইস এই যে এখন মোমো বানাচ্ছে, এটা ফার্স্ট মোমো।
দেখবো কেমন হয়, কেমন হয়েছে।
এবার সেকেন্ড মোমো।
দেখি তুমি কেমন হচ্ছে। এই আটাটা মাইকে খাওয়াতে
আরে পরেও না
যাবে, তার কারণে ছোট একটা চামচ না, চামচটা বেশি বড় হয়ে গেছে।
দেখছো গাইস অলমোস্ট অনেক সুন্দর হয়েছে। এখন তোমাদেরকে আমি বানিয়ে দেখাবো। দেখো এখন আমি মোমো বানাচ্ছি।
ওটা একটু বেশি বেশি করে দেবো আমি, মামাকে বড় বড় হতো।
সেটা মনে হয় আপনার মনে নাই। আপনার শাশুড়ি আর বউ আছে,
কি বানাইছিলি? হ্যাঁ, মোমো বানাইছিস?
মোমো মামা।
এটা আজকে বিথি খাইতে দিব। উপরে যে আটার দল হয়ে থাকবো, দেখবো বিথি খাই কেমনে। বিথি আবার আটা, কাঁচা আটা খাইতে পারে, সমস্যা নেই।
আমি যদি এটা খাইতে পারি কেরা কি দিব?
তুমি এটা খাইতে পারো, এটা আমরা জানি।
কেরা কি দিব?
আমরা কিছু দেওয়ার কিছু নাই তোমার।
কেরা পঞ্চাশ টাকা দিলে আমি রাখলাম।
আমি একটা কাঁচামরিচ দিব।
রুটি কি নাড়তাছিস কেন?
আমি পঞ্চাশ টাকা দিলে এটা খাম। পঞ্চাশ টাকা না দিলে আমি রাখলাম। দেখো আমি এখন সুন্দর করে তোমাদের জন্য বানাবো। হারাই গেছে দিছে। আমি নতুন স্টাইলের একটা মোমো বানাই। নতুন স্টাইল,
মোমো তুমি বানাইতে না বুঝ দেয়, মোমো দিলে নষ্ট করার দরকার নেই।
আমি নতুন স্টাইলে মোমো বানাচ্ছি। আরে গাইস দেখো, এই যে মোমো বানানো শেষ। আর আজকে মোমোটা একটু স্পেশাল দেখো। আর আজকের মোমো গুলোর ই অন্যরকম। তোমাদের ওইগুলা এখনো চুলায় আছে, তোমাদেরকে দেখাচ্ছি। গাইস দেখেন আমরা কিভাবে মোমো এখানে চুলায় দিচ্ছি, দেখছেন গাইস?
ওরাবো
হুম,
লাইট গেছে গা।
জালটা কমায়া দিই। গাইস বৃষ্টি পাচ্ছে না,
গরম।
দাও আমি উঠাই দেখি।
এই তোমার কুন্ডুলি।
এটা বুঝি পুন্ডুলি। এই দেখো গাইস, আমি সাকসেস।
তাহলে যখন ছেঁকা খাবা তখন বুঝবা সাকসেস।
এই দেখছো? তো গাইস এই আমার সেই ভাইরাল মোমো মোমো মোমো। তো গাইস আজকে আমার হাতে এই বানানো মোমোটা আজকে আমি খাবো আমার হাতে।
যেটা হাত ধোয়া, হাত পরিষ্কার করা নাই সেই মোমো।
অবশ্যই এটা পরিষ্কার করা সস প্রাণের বস।
সস
তো এখন আমি খেয়ে দেখতে চাই কেমন হয়েছে।
এই যে এটি তোমার হাতের মোমো, এই যে নাও, এটি খাও।
এটা না, যে ও যেটা নিছে ওইটাই।
হ্যাঁ, ওই যে এগুলি যেটাও বানাইছে। আর আমরা
অনেক মজা গাইস, অনেক।
এত মজা কেন?
তাড়াতাড়ি খাও, রিভিউ তাড়াতাড়ি দাও, আমিও খেয়ে দেখতে চাই কেমন হয়েছে। কেমন হয়েছে আম্মু?
আমার জিনিস অবশ্যই ভালো হয়েছে। দেখুন
আমাকে একটা ফুড রিভিউ দিন।
মানে ওই যে যদি এটা সেদ্ধ করে বানাইতাম না, মানে পুরটা, তাহলে এরকম জুসি জুসি হতো না।
সো গাইস, পুরো পুর ভরা, যেটা আমারটা আমি খাবো। তোমরা যারা যারা ফুল ভিডিওটা দেখেছো তারা এটা বানাতে পারবা, যারা দেখো না তারা ভিডিওটা বানাতে পারবে না। তোমরা তাড়াতাড়ি করে লাইক দাও গাইস। তোমরা কেন যে ভিডিওটা শেয়ার করো না আমি এটাই বুঝি না। আমার কত কষ্ট হয় জানো ভিডিওটা করতে। তোমরা তাড়াতাড়ি করে লাইক করে দাও গাইস, প্লিজ গাইস লাইক করে দাও।
এবার এবার ধরো আমিও রিভিউ দিই।
কেমন ভাবি?
অনেক মজা, অনেক।
মজা।
না
এটা হালা।
গাইস, এই দেখো আমাদের সেকেন্ড সেকেন্ড হাড়ির মোমো। এটা
আর এটা কি sauce? Tomato sauce, chilli sauce,
একদম ফালতু সস। এটা অনেক মজা এসেছে গাইস, দেখো এখন ওরা খাবে।
এখন আমি খাবো, আমি আমি মজা হইলে বলবো, না মজা হইলে বলবো না।
সারাদিন খায়, এখন যদি বলে মজা হয় নাই, এটা হলো খাওয়ার জন্য বলে।
আমার মুখ পুড়ে আছে,
মানে খাওয়ার জন্য তো হয় না, মানে কেবলই আমি উড়ে আনলাম, কেবলই এত বাবা খাওয়ার।
এত খাওনি যে কেবল উড়াই আনছে, গরমটা তো গালের ভিতরে দেয়া এমন না, ঠিক না, এটাই মা বোঝাতে চাইছে।
হম।
তো গাইস আজকে ছিল এই পর্যন্ত। যারা যারা লাইক করেছে তাদেরকে thank you, যারা লাইক করেনি তাদেরকে তারা লাইক করে ফেলো। তো আজকে এই পর্যন্ত, দেখাবে অন্য কোনো ভিডিওতে। তাদেরকে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে ফেলো। বাই বাই, আল্লাহ হাফেজ।